কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
শান্তনুদা, Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আজকের কি ব্লগ হবে ওটা তো তোমরা সবাই বুঝতে পেরেই গেছো। যাই হোক, সকালে কিন্তু আমি উঠে চান টান করে আমার যে কাজটা থাকে পুজো করা, তো আমার করা কমপ্লিট। তারপর কিন্তু চলে এসেছি আমি বাস স্ট্যান্ডে, বাস ধরে তারপর কিন্তু যাব এগরাতে। এগরার পরে আবার একটা বাস ধরে তারপর কিন্তু যাবো নেগুয়াতে। যাই হোক, ভীষণ পরিমাণে গরমও লাগছিল আর আমি মুখটা মুছছিলাম এমনভাবে আমার টিপটাও তার উঠে পালিয়ে গেছে। না হলে কিন্তু আমি সবসময় টিপ পরে থাকি, যখন দেখি আমার টিপ উঠে পালিয়ে গেছে, আমার কাছে টিপও নেই, তাই জন্য কেমন কেমন এটা নিজেকে লাগছে। আর এটা কি স্ট্যান্ড বলো তো, তোমরা যদি কেউ চিনতে পারছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো বাসটা এখানে দাঁড়িয়েছিল, ওর জন্যই আমি ভিডিওটা করে নিলাম, না হলে এমনিতে রাস্তাঘাট যা খারাপ, তো যেখানে মানে স্ট্যান্ডে বাস দাঁড়ায় ওই সময় ভিডিওটা করে নিই আমি। যাই হোক, তারপর কিন্তু আমি আবার একটা বাস ধরে তারপর চলে এসেছি। তখন কিন্তু আমি আর ভিডিও করিনি। আর আজকের ব্লগটা কিন্তু খুব একটা বড় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না। তো এসেই কিন্তু শান্তনুদা বললো চলো তোমার হেয়ারটাকে ওয়াশ করে দিই। আর আমি কিন্তু শ্যাম্পু করেও এসেছিলাম, শ্যাম্পু করা ছিল। যাই হোক, তারপর আমার চুলটা এতটাই পাতলা না, ওইটাই আমি শান্তনুদাকে বারে বারে বলছিলাম আর হাসছিলাম, বলে আমার টাক পড়ে গেছে। আর আমার মাথায় কিন্তু মানে প্রথম থেকেই আছে, আর চুল তো ভীষণ পরিমাণে ওঠে আর প্রচুর পরিমাণে পাতলা চুল কিন্তু আমার। আজ না আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। কি স্বপ্ন পূরণ হয়েছে ওটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, তোমরা সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। যাই হোক, আমি কিন্তু শান্তনুদাকে একটা কথা বলছিলাম যে আমার হেয়ারে যদি স্ট্রেটনিং করাই, আমি কিন্তু স্ট্রেটনিং করাইনি, তো আমি শর্ট ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে কত পড়েছে বা তুমি hair tretment টা কিসে কি করিয়েছো, এটা সেটা অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করেছে। আর সবার কমেন্টে তো রিপ্লাই দেওয়া সম্ভব নয়। যাদের যাদের মনে হয় যে আমি রিপ্লাই করছি না, তো আমি এই যে দেখো স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, আর সবই ডিটেলস দাদা বলে দিবে। আর আমি কিন্তু স্ট্রেটনিং করাইনি, আমি hair spa করিয়েছি, কিন্তু আমি ভাবছিলাম করাবো ক্যারাটিন করাবো ভাবছিলাম, কিন্তু দাদা বললো যে তুমি যদি ক্যারাটিন করাও তাহলে তোমাকে শ্যাম্পু ওই রকম একটা শ্যাম্পু দিবে, তো ওই শ্যাম্পু ইউজ করতে হবে, আর শ্যাম্পুর দাম অনেকটাই বেশি, আর যদি আমি ওই শ্যাম্পু না ইউজ করি তাহলে কিন্তু আমার হেয়ারে থাকবে না আর কি। আমি বললাম যে আর আমি তো কিছুদিন পর স্ট্রেটনিং করাবো, তখন তো আমাকে আবার একটা শ্যাম্পু দিবে, তো ওর জন্য কিন্তু আমি আর ক্যারাটিন করাইনি, এমনি স্পাই শুধুমাত্র করিয়েছি। স্পা কিন্তু বেশি দিন থাকে না, অ্যাকচুয়ালি আমার হেয়ারটাকে দেখলে আমার নিজেরই কষ্ট হয়, খুবই পাতলা hair এখন বা আমার মানে আছে আর কি, স্পা যে করেছিলাম সিল্কি ভাব আছে। তাছাড়াও আমার hair টা ভীষণ পরিমাণে ড্রাই, মানে এতটাও ভালো রেজাল্ট কিন্তু আসেনি, ভীষণ পরিমাণে ড্রাই hair আমার। তো যাই হোক, আর শান্তনু দার সঙ্গে এমনি এইসব ব্যাপার নিয়ে কথাও বলছিলাম, আর তাড়াতাড়ি কাজটাও হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার hair তো ভীষণ পাতলা, মানে দাদার কিছু কষ্টই হয়নি। তো আমি বলছিলাম যে আমি যদি hair স্ট্রেট করাই তো তুমি কত নেবে? তখন আমাকে বললো যে তোমার হেয়ারে করালে দু হাজারের বেশি কেউ নিতে পারবে না, আর নেওয়াটাও সম্ভব নয়, ওটা যদি কেউ নেয় তো ওরই লাভ হবে, তোমারই লস হবে, আর নেওয়াটা কিন্তু ঠিক নয়। দাদা এইরকমই বললো যে তোমার তো ভীষণই পাতলা hair, hair তো দু হাজারের বেশি নেওয়াটা উচিত নয়, এরকমই বলছিল। তো মানে অনেকটাই কম, এমনিতেই রাখবো আমি কিন্তু করিয়েছি সাড়ে তিন হাজার মতন নিয়েছিল, এগুলাতে করিয়েছি। আর এখন কোনো কিছু হলে আমি কিন্তু নেগুয়াতে আসি।
শান্তনুদা
দাদা কিন্তু তার সেলুনটাকে নতুন করে সাজাচ্ছে। আমি বলি আমি এর আগে এসেছিলাম অন্যরকম ছিল, এবারে এসেছি অন্যরকম। বলছি তুমি আবার আসো, আবার দেখো অন্যরকম হয়েছে, এরকমই বলছিল। যাই হোক, তারপর কিন্তু একটা অটো পেয়েছি, তো অটো করেই কিন্তু যাচ্ছিলাম। আর আমার কিন্তু আরো একটা কাজ আছে এগরাতে, আমি কিন্তু বাড়ি যাব না, মানে আজকেই যে আমার এত বড় স্বপ্নটা পূরণ হবে আমি ভাবতে পারিনি। তো স্বপ্নটা কি ছিল তোমাদেরকে বলি। এইটা দেখো ভয়েস রেকর্ডার, এর আগে যে আমার ভয়েস রেকর্ডারটা ছিল মানে কত সাতশো আটশো টাকা নিয়েছিল। প্রথমে আমার ভয়েস রেকর্ডার দুটো মতন ইউজ করা হয়ে গেছে, সে সেমই, কিন্তু আমার প্রথম থেকে ইচ্ছা ছিল না, যবে থেকে আমি ইউটিউব শুরু করেছি যে আনলে একটু ভালো করে একটা ভয়েস রেকর্ডার আনবো। এরকম ভয়েস রেকর্ডার আমার সবারই আছে, অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি, বাট অনেকটাই দাম ছিল তাই আমার কেনা হয়নি। কিন্তু আজকে যে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে, মানে পূরণ হবে আমি ভাবতেও পারিনি। তো আমি একটু ছবি আরো তুলছিলাম তখনই এই দোকানের দাদাটা, আমি কিন্তু বেশিরভাগ এই দোকানে আসি, খুব ভালো, তো তোমরাও এসো এগুলাতে। এখানে কলেজ মোড়ের কাছেই কিন্তু দোকানটা, এসকে মোবাইল। দাদা বলছিল ওই যে এসকে মোবাইল যে আরো লেখা টেখা আছে, তো ওইখানে ছবি টবি তোলার জন্য করেছে, ওইখানেই আমাকে ছবিটা তুলতে বলছে আর কি। বললাম ঠিক আছে, এখানে ছবি তুলেছি, ভিডিও করেছি। তারপর কিন্তু চলে এসেছিলাম খেতে রেস্টুরেন্টের, আমার সঙ্গে কিন্তু আরো একজন আছে। তো যাই হোক, আর আমি তো বিরিয়ানি খেয়েছি, আর তোমরা তো অনেকেই জানো যে আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, আর অন্য কিছু খাইনি বিরিয়ানি। আর তাছাড়া এগুলো তো অনেক দোকানে না ভেঙে দিয়েছে, তো ওই জন্যই মানে আমার একটু ইচ্ছা ছিল I love biryani, তো ওইখানে যাওয়ার। তো যখন দেখি ওখানে নতুন কাজ টাজ করছে, তো যাই হোক এখন কিন্তু আমি খাবো। তো চলো সবাই ভালো থেকো। আমার ব্লগ তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা আমার চ্যানেলে নতুন। আমি তো বলি না, খুব কম বলি, ওর জন্যই হয়তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তো করে দিও যদি আমার ভিডিও ভালো লাগে। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
জীবন ছুঁয়ে যা।